ঘরেও কি অনেক পুরনো জিন্স পরে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ঘরে এরকম পড়ে থাকা পুরনো জিন্স প্যান্ট দিয়ে নতুন একটা ডোরমেট বানানো। তো এটা বানানো অনেকটা সহজ। প্রথমে দেখো আমি কি করেছি, একটা যে আমাদের কপি থাকে খাতা, তার থেকে উপরে যে কার্ডবোর্ডটা আছে ওর মধ্যে থেকে এরকমের একটা শেপ ড্র করে নিয়েছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে করেছি। আর এতটাই জিন্সের প্যান্টটা ছিল, তো আমি এর মধ্যেই পুরোটা করার চেষ্টা করব। সেই জন্য এর মধ্যে দেখো আমি হিসাব মতন এখানে এইভাবে রেখে ড্র করে নিয়েছি। আর এখানে নিয়েছি পুরোনো একটা বেডশিট। বেডশিটও দেখো আমাদের প্রত্যেকের ঘরে থাকে, সেই বেডশিট থেকেও কিন্তু আমি এরকমের কাট করে নিয়েছি পাপড়িটা। তো দেখো এরকম করে দশটা প্যাটেল কাট করেছি, আর এখান থেকে জিন্সের প্যান্টটার থেকেও দশটা আমি প্যাটেল কাট করব। তো দেখো শেপটা তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো এরকমের শেপ হবে। তো তোমরা কিন্তু এটা একটু অন্যরকম শেপও করতে পারো। তো এখানে আমি দশ পিস কেটে নিয়েছি, দশ পিস বেডশিটের থেকে কেটেছি আর দশ পিস এই জিন্সের থেকে কেটেছি। দুটোকে একে অপরের উপর রেখে আমি স্টিচ করে নেব। আর এখানে দেখো এই উপরের পাটটার থেকে অপর পাশের যে পাটা ছিল ওখান থেকে আমি এরকমের একটা প্লেট বসিয়ে দিয়েছি, মানে ঢাকনা বসিয়ে দিয়ে সার্কেল করে নিচ্ছি। এরকম পেন দিয়ে আমি সার্কেল করে এটাও আমি এইভাবেই কেটে নেব। তো দেখো এটা কেটে আমি এগুলোকে স্টিচ করে নিয়েছি। এখানে পুরনো চাদরটার সাথে বেডশিটটার সাথে এটা স্টিচ করেছি, আর এই যে দশ পিস ছিল ওটাও এমনি বেডশিটের সাথে এরকম করে স্টিচ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো, অনেক পুরনো নাইটি। এই নাইটিটা আমি অন্য ডিআইওয়াইতে ব্যবহার করেছিলাম, একটু অংশ ছিল। তো দেখো এটা কোনো আমি মেজারমেন্ট দিচ্ছি না, মোটামুটি দুই ইঞ্চি করে জায়গা এরকম করে রেখে আমি কাট করে নিচ্ছি। তো তোমাদের ঘরে দেখবে অনেক পুরনো নাইটি থাকে, পুরনো বেডশিট থাকে, সেগুলো ফেলে না রেখে তোমরা ব্যবহার করতে পারো এইভাবে। এখানে দেখো আমি এটা পুরোটা খুলে নিলাম। এখানে আমি যে সার্কেলটা করে রেখেছিলাম ওর মধ্যে এটাকে অ্যাটাচ করব। তো চলো মেশিনে চলে যাই, কিভাবে করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা যখন করবে তোমাদের যেন কোনো রকমের অসুবিধা না হয়। এটা করা খুবই সহজ। আর এটা দেখো নাইটিটা আমি কাট করেছি বলে এটা ক্রস পট্টির মতনই আছে, এটা কিন্তু সোজা সোজা না। আমি সম্পূর্ণটা এই জন্য বলি যে যারা দেখো তোমরা সেলাই জানো, তোমরা তো ইজিলি করতে পারো, এরকম আইডিয়া তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু যারা আমাদের মতন অনেক কিছু জানে না, ছোট ছোট আইডিয়াগুলো করতে চাও, তাদের জন্য এটা হয়তো ডিফিকাল্ট হবে। সেই জন্যই আমি সম্পূর্ণটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে দেখো রেখে আমি এটাকে স্টিচ করে নেব। তো তাহলে পরে এটা এরকম করে ধরবো, প্রথমে উপর দিকটা করে অপর দিকটা এইভাবে স্টিচ করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পেরেছো কিভাবে করেছি।
এইভাবে দেখো সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে। এখানে দেখো এটা গোল পার্টটা রেডি হয়ে গেছে। ঠিক এই একইভাবে এখানে আমি যে নাইটিটা কাট করে রেখেছিলাম ওটা এখানে আমি জয়েন্ট করব। তো চলো এটাও তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে করছি। এইভাবে ধরবো, তোমরা চাইলে কিন্তু এটা দুই ইঞ্চির থেকে দেড় ইঞ্চিও রাখতে পারো। আর আমি এটা কোনো মেজারমেন্ট নিয়ে করিনি, সবসময় মেজারমেন্ট দিয়ে করা সম্ভব হয় না, ঝটপটও করতে হয়। তো সেই জন্য এরকম ঝটপট আইডিয়াগুলো তোমরা কিন্তু ইজিলি বিনা নেপে বা না বিনা মেপে করে নিতে পারো। তো দেখো এরকম করে আমি এটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। এক পাশ দিয়ে ধরবো আর অপর পাশে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেব। আর এটা দেখতে যতটা সুন্দর হবে বানাতে কিন্তু অতটাই সহজ। তো দেখো আমার এতটা কমপ্লিট হয়ে গেল। আর এক্সট্রা যে কাপড়টা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এটা এখান থেকে কেটে দিচ্ছি। আর এরকম করে নিয়ে আবার এটাকে দেখো জাস্ট এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার ডবল ফোল্ড করে সেলাই করে নিতে হবে। জাস্ট খালি এইভাবে সুন্দর করে ধরবে, ধরেই মেশিনে এরকম করে সেলাই দেবে, দেখবে ইজিলি কিন্তু এটা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে সেলাইটা করে নিতে হবে। দেখো কালার কম্বিনেশনটা তোমাদের উপর ডিপেন্ড করে, তোমরা দুটো জিন্সের কালার দিয়েও কিন্তু এটা করতে পারো, তাহলে কিন্তু দেখতে আরো ভালো হবে। আর আমি কিন্তু একটাই জিন্সের দিয়ে করেছি, সেই জন্য কালারটা একটু অন্যরকম হয়েছে। তো দশ পিস এখানে আমি রেডি করে নিয়েছি। তো দেখো এরকম করে দশটা পিস একদম ঠিক একই মেজারমেন্টের আমি করেছি। এবারে দেখো আমি এটাকে কিভাবে রাখছি। এবারে এখানে আমি একটার উপরে একটা এরকম করে সাজাতে থাকবো। প্রথমে রাফলি এটা আমি সাজিয়ে নিচ্ছি শুধুমাত্র একটু বোঝার জন্য যে এটা আমার পারফেক্ট হয়েছে কিনা। তোমরাও এরকম রাফলি রেখে দেখে নেবে এটা ঠিক হয়েছে কিনা। এখানে আমাকে এই সার্কেলটা অ্যাডজাস্ট করতে হবে। তো যখন সার্কেলটা আনলাম তো দেখলাম একটু বেরিয়ে যাচ্ছে। আবার এটাকে দেখো এরকম সামনে সামনে নিয়ে আসবো। তো এটা দেখো এখন একদম পারফেক্ট হয়ে গেছে। প্রথমে তোমরা এইভাবে করে নেবে, তারপর বল পিন নিয়ে নেবে, বল পিন নিয়ে এটাকে অ্যাটাচ করতে থাকবে। তো আমি তোমাদের সাথে যে পদ্ধতিটা শেয়ার করি সেটা কিন্তু খুব সহজ হয়, তোমরা ইজিলি করতে পারবে বলে দেখো আমি পুরোটা তোমাদেরকে দেখাই। আর যদি তোমাদের কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো এইভাবে আমি এটাকে অ্যাটাচ করে নিয়েছি। প্রথমে এইভাবে অ্যাটাচ করব, তারপর চলো মেশিনে চলে যাই। কিছু না, যেভাবে আমি বল পিনগুলো লাগিয়ে রেখেছি ঠিক ওইভাবেই আমি এটাকে স্টিচ করছি। আর সঙ্গে সঙ্গে বল পিনগুলো কিন্তু সরিয়ে দিতে হবে, যখনই সেলাইয়ের জায়গাটা আসবে বল পিনগুলো সরিয়ে দিতে হবে, কারণ নাহলে পরে বল পিনটা ওর মধ্যে অ্যাটাচ হয়ে যাবে। তো দেখো একটু করে সেলাই করব আর বল পিন সরাতে থাকবো, এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর আমি দেখো কিভাবে করছি, পুরো প্যাটেলটার মধ্যে কিন্তু সেলাইটা ঘুরিয়ে দিচ্ছি। এতে কি হবে, তোমাদের সেলাইটাও মজবুত হবে আর জিনিসটাও কিন্তু একদম পাকা হয়ে যাবে। এইভাবে জাস্ট খালি তোমরা টার্ন করতে থাকবে আর সেলাইটা করতে থাকবে। এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেল। এবারে তো তোমরা বুঝতেই পারছো। আর এখান থেকে দেখো এক দুটো যে বল পিন ছিল সেগুলো আমি সরিয়ে দিলাম। এখানে আমি এবারে সার্কেলটা রেখে দেখি কেমন হচ্ছে। তো দেখো একদম পারফেক্ট হয়েছে, আমি যে সেলাইটা করেছি একদমই ঠিক হয়েছে, ছোট বড় কিছু হয়নি। এখানে এবারে সেলাই করতে কিন্তু প্রবলেম হবে, তখন আবার তোমরা এখানে এইভাবে কাপড়টা একে অপরের সাথে ধরে একটু করে বল পিন লাগিয়ে নেবে। এইভাবে দেখো বল পিনগুলো লাগিয়ে নিলে তোমাদের সেলাই করতে অনেক সুবিধা হবে। এটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমরা করে নিতে পারো। যদি তোমরা কেটে কুটে রাখবে আর সেলাই করতে বসলেই কিন্তু সঙ্গে সঙ্গে এই সেলাইটা হয়ে যাবে। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে পুরোনো জিন্স থাকে, বেডশিট থাকে, আমরা ওগুলোকে ফেলে রেখে দিই। তো আমরা এবার থেকে না ফেলে রেখে এইরকম করে ব্যবহার করতে পারি। তো এখানে দেখো আরেকটু সুন্দর করার জন্য আমার কাছে একটা পাতলা কটনের লেস ছিল, এটা এটা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। যে কোনো জিনিসকে দেখো আরো সুন্দর করে দিলে দেখতে কিন্তু ভালো লাগবে। তো দেখো আর এখানে আমি কেটে দিচ্ছি, এটা সাজিয়ে দেখাই তোমাদের কেমন লাগছে। এটা তোমরা ফ্লোর ম্যাট, ডোর ম্যাট, নানান রকম টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো। আজকে তোমাদের সাথে এই আইডিয়াটাই শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে নানা রকমের সিনথেটিক শাড়ি থাকে, সেগুলো হয়তো আমরা নানান কারণে পরি না বা ইউজ করি না। তো এই রকমের সিনথেটিক শাড়ি বা ব্লাউজের পিস দিয়ে তোমরা সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো। তো দেখো এই পুরোনো শাড়ি দিয়ে আমি অনেকগুলো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা দেখো বাইরে গেলে ম্যাচিং হ্যান্ডব্যাগ নিতে পছন্দ করি, সেটাই দেখো আমি তৈরি করে দেখাচ্ছি খুব সহজভাবে। এখানে আমি দুটো মেন ফেব্রিক কেটে নিয়েছি, এই যে শাড়িটা দেখালাম তার থেকেই দু টুকরো কেটে নিয়েছি। মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চির আমি দুটো পিস কেটে নিলাম। আর ঠিক সেই মেজারমেন্টে আমি পুরোনো একটা ক্যারি ব্যাগ কেটে নিয়েছি। ক্যারি ব্যাগ আমাদের প্রত্যেকের কাছেই থাকে। এবারে দেখো একটার উপরে একটা আমি এইভাবে রেখে দিলাম, এরকম করে ক্যারি ব্যাগটা দিলাম, তার উপরে মেন ফেব্রিকটা আমি এইভাবে রাখলাম।
এটা সুন্দর করে রেখে এবারে আমি এর তিন পাশটা আমি এইভাবে সেলাই করে দেবো। পুরো চারটা দিকই আমি এটা সেলাই করে নিলাম। তো দেখো এরকমের দুটো পিস আমি রেডি করে নিয়েছি। এই দুটো পিস আমি রেডি করার পরে যে এক্সট্রা যদি থাকে সেটাকে একটুখানি কেটে সমান করে দেবো। তো এটা দুটো ফেব্রিক আমার রেডি আছে। এবারে আমাকে একটা জিনিস দিতে হবে, ওটা হচ্ছে জিপ। জিপ লাগাবার জন্য আমি এখানে তেরো ইঞ্চির একটা জিপ নিয়েছি। তো এই জন্য যে একটুখানি জিপের যখন রানারটা লাগাবো সেই জন্য আমি একটু বড় জিপটা নিয়েছি যাতে লাগাতে সুবিধা হয়। তো দেখো আমি জিপটা কিভাবে রাখছি, জিপটা আমি সোজা দিকটা ভেতরের দিকে রেখেছি আর উল্টো দিকটা অপর দিকে। আর এখানে সেই কাপড় থেকেই আমি একটা লাইলিনের কাপড় কেটে নিয়েছিলাম ঠিক একই মেজারমেন্টে। এবারে এর উপরে রেখে এটাকে আমি সুন্দর করে সেলাই করে দেবো। এইভাবে সেলাই করে দেওয়ার পরে এটাকে আমি এইভাবে উল্টে নিচ্ছি। এটা যেভাবে করলাম অপর পাটটাও কিন্তু ওই একইভাবেই আমি রেখে করে নিলাম। জিপটা ঠিক উল্টো করে উপর দিকে উল্টো করেছি আর ভেতর দিকটা সোজা দিকটা, এরকম করে করে আমি দুটো ফেব্রিক রেডি করে নিয়েছি। তো এবারে আমি নিয়ে নিলাম এখানে দুটো রিং। এই রকমের রিং তোমরা নিতে পারো বা তোমাদের কাছে যদি পুরনো চুড়ি থাকে সেটাও নিতে পারো। এই রিংগুলো বাজারে বিক্রি হয় আর এগুলোর দাম হচ্ছে পাঁচ টাকা দশ টাকা জোড়া। এবারে দেখো আমি এটাকে এরকম করে মিডিলে একটা পয়েন্ট করে দিচ্ছি। তো এই যে রিংটা দেখছো এখানে আমি লাগাবো। কিভাবে লাগাবো, সেই শাড়িরই একটা টুকরো আমি এরকম করে কেটে নিয়েছিলাম। কেটে একটু তিন বাই চার ইঞ্চির আমি কেটেছি আর এটাকে এরকম করে ফোল্ড করে দিচ্ছি। এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে করছি আর কতটা তোমরা লেন্থ রাখবে তোমরা নিজেদের হিসাবে রাখতে পারো। একটা মোটামুটি এরকম করে আমি কেটে এটা রেডি করে দিলাম। এখানে দেখো আমি এর মধ্যে রিংটাকে দিলাম আর রিংটা দিয়ে এইভাবে আমি এটাকে এখানটাতে সেলাই করে দেবো যাতে রিংটা এর মধ্যে সেলাই হয়ে যায়। এখানে তোমাদের কাছে যদি রিং না থাকে তোমরা চুড়ি ব্যবহার করতে পারো। চুড়ি যদি না ব্যবহার করতে চাও এমনি নর্মাল হ্যান্ডেলও কিন্তু অ্যাটাচ করতে পারো। তো এটা একটু দেখতে লুকটা ভালো লাগবে বলে আমি এই রিংটা এখানে ব্যবহার করলাম। এরকম করে দেখো আমি একটা পার্ট রেডি করে নিলাম, ঠিক অপর পার্টটা ঠিক সেমভাবে কিন্তু আমাকে রেডি করে নিতে হবে। কিচ্ছু না, খুব সহজ, তোমরা দেখলেই তোমাদেরকে বুঝতে পেরে যাবে এটা কিভাবে করেছি। আশা করি অনেকে বুঝেও গেছো যে কিভাবে করেছি। আর এখানে দেখো আমি একটা রানার নিয়ে নিয়েছি। রানারটা কিভাবে লাগাই তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, সেজন্য আজকে আর দেখাচ্ছি না। তো এবারে আমি রানারটা এর মধ্যে লাগিয়ে দিলাম। এবারে যদি একটু টেরা বাঁকা হচ্ছে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ রানার লাগাবার সময় একটু হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে। তো এরকম করে রানারটা আমি ভেতরে দিয়ে এরকম করে বন্ধ করে দিলাম। এবারে আমাকে এটাকে স্টিচ করতে হবে। কিভাবে করব, তো হ্যান্ডেলগুলো দেখো আমি ভেতরের দিকে রেখে উপরের দিক দিয়ে সেলাইটা করব। তো হ্যান্ডেলটা ভেতরের দিকে আছে, এইভাবে দেখো আমি এটা উল্টে নেব। তো এই যে যেখানটা আমি জিপটা লাগিয়েছি এটা আমি সেলাইটা করার পরে এক্সট্রা যতগুলো থাকবে সেগুলো আমি কেটে দেবো। তো প্রথমে সুন্দর করে আমি একটার উপরে একটা কাপড়কে এইভাবে রাখবো আর তিন দিকটা সেলাই করে নেবো। আর দেখো সেলাই হয়ে গেছে। আর এক্সট্রা যত ছিল আমি সব কেটে বাদ দিয়ে দিয়েছি আর একদম সুন্দর শেপে কিন্তু এটা রেডি হয়েছে। এখানে এবারে জিপটা খুলে নেব আর খুলে এটাকে উল্টিয়ে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজ। তোমাদের কাছে যদি ছোট্ট টুকরো কাপড় থাকে সেই টুকরো কাপড় দিয়ে কিন্তু তোমরা করে নিতে পারো। তো দেখো এরকম আমার একটা ব্যাগ রেডি হয়ে গেল। তো হ্যান্ডব্যাগটাকে আমি ভাবলাম এমনি তো দেখতে ভালো লাগছে না, চলো এটাকে একটু ডেকোরেশন করি। তো ডেকোরেশনটা সম্পূর্ণ তোমাদের উপর, কিভাবে করতে চাও। এখানে আমার কাছে যে রিবান থাকে জরির ওটাই ছিল। এবারে আমি এখানে এই গোটা পট্টিটাকে এর মধ্যে লাগাবো। এখানে আমি একটু গ্লুগান দিয়ে গ্লুটা দিয়ে দিলাম। আর এবারে দেখো একটুখানি এটাকে এরকম করে পেঁচাতে থাকবো। তো দেখো এটা যতটা সুন্দর করে সাজাবে দেখতে কিন্তু অতটাই সুন্দর হবে। আর তোমরা যদি কিনতে যাও এই যে এই হ্যান্ডেলগুলো, এগুলো কিন্তু তোমরা বাজারে যেখানে ব্যাগের জিনিস পাওয়া যায় সেখানে কিন্তু ইজিলি তোমরা তোমাদের ক্রাফটের দোকানে পেয়ে যেতে পারো, বা তোমরা অনলাইনেও এগুলো নিতে পারো। তো দেখো কতটা সহজে তোমরা বাড়িতে ছোট্ট টুকরো কাপড় দিয়ে কিন্তু নিজেদের মতন ম্যাচিং করে হ্যান্ডব্যাগ তৈরি করে নিতে পারো। তো এটা তোমাদেরকে হওয়ার পরে দেখাবো এটা কতটা সুন্দর লাগবে। আর এখানে আমি একটা পমপম ব্যবহার করব। এই যে যেখানটা হ্যান্ডেলটা অ্যাটাচ করেছিলাম ওই জায়গাটা দেখতে ভালো লাগছিল না। আর পমপম বানানো তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আর পমপম বানানো আর দেখালাম না। যদি তোমাদেরকে মনে হয় যে পমপম তোমরা দেখতে চাও তোমরা কমেন্ট করো, আমি আবার তোমাদের জন্য পমপম বানানো নিয়ে আসবো। তো দেখো এরকম করে ইজিলি তোমরা এরকম লাগিয়ে দিতে পারো। আর এটা দেখো যে কালার কম্বিনেশনটা ওটা তোমাদের উপর, তো তোমরা কিভাবে এটাকে সাজাবে বা কি কি লাগাবে। আর এখানে আমার কাছে কিছু মিরর ছিল। দেখো কোনো জিনিসে মিরর অ্যাড করে দিলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যেমনি হ্যান্ডব্যাগটা আজকাল কিন্তু খুব ফ্যাশন আছে, হাতে তৈরির হ্যান্ডব্যাগ। তো দেখো এরকম করে আমি এখানে ফেব্রিক গ্লু দিয়ে এখানে আমি লাগিয়ে দেবো। তো ফেব্রিক গ্লু দিলে কি হবে, তোমরা যত এটাকে মানে টানা হিসা করো এগুলো আর উঠবে না। তো অবশ্যই জল দিয়ে ধোয়ে না। আর এমনি যদি তোমরা ফেব্রিক গ্লু দিয়ে এগুলোকে লাগিয়ে দেবে দেখবে এগুলো অনেক দিন পর্যন্ত থাকবে আর মোটামুটি এগুলো কিন্তু খারাপ হবে না। আর এটা যতটা তোমরা মিরর দেবে ততটাই কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর আমি যতগুলো পারলাম এখানে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এরকম শেপ দিয়ে এরকম আমি হ্যান্ডব্যাগটা রেডি করে দিলাম। কতটা সিম্পল তোমরা দেখেই বুঝতে পারছো। আর আরেকটু ডেকোরেট করবার জন্য আমি একটু ছোট ছোট মিরারগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো কেমন লাগলো তোমাদেরকে এই হ্যান্ডব্যাগটা জানাতে ভুলো না। তো চলো তোমাদেরকে আমি প্রথমে এটা বানিয়ে তারপর আমি এটা ইউজ করে তোমাদেরকে দেখাবো। এটা যখন আমরা রেডি হই তারপর যখন আমরা এটা নিব তো কতটা ভালো লাগবে, ভালো লাগবে কিনা এটা তোমরা বলবে। আর আমার কাছে ভালো লেগেছে, আমি নিজেও বুঝতে পারিনি যে এটা বানাবার পর এতটা সুন্দর লাগবে। তো আমার যেরকম মনে হয় আমি করতে থাকি, তারপরে আমি দেখি যে এটা কেমন লাগছে। তো দেখো আমি এই ড্রেসটার সাথে তোমাদেরকে এখানটা দেখাচ্ছি। তো দেখো এটা ইয়েলো কালারের ড্রেস আর এই দুপাট্টাটা রানি কালারের। এর সাথে দেখো আমি এই হ্যান্ডব্যাগটা তোমাদেরকে আমি এটা রেডি হয়ে তোমাদের কাছে চলে আসছি। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো আমি চলে এসেছি। তো দেখো হ্যান্ডব্যাগও রেডি, আমিও রেডি। তো এরকম লুকটা কীরকম লাগছে ওটা কিন্তু তোমরা জানাতে ভুলবে না কমেন্টে। যদি অনেকটা ভালো লাগছে তোমরা তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আর আমি চেষ্টা করি তোমাদের জন্য এইরকম টাইপের ভিডিও নিয়ে আসার। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, তাহলে আমি ভালো লাগবে। আর দেখো তোমাদের একটা কমেন্ট অনেকটা মোটিভেট করে আমাকে নতুন কিছু করে আনার জন্য। তো আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। তোমাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।